হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। Moni ma vlog-এ সবাই স্বাগত। আশা করছি তোমরা ভালো আছো আর আমি খুব ভালো আছি। গরমেতে পেটের যন্ত্রণায় পুরো পাগল হয়ে যাচ্ছি। আর এক রাত হাসি নিয়ে তো চলে এসেছি আর বলে দিয়েছি যে ভালো আছি। সবসময় ভালো নেই ভালো নেই বললে কার ভালো লাগে বল না? তো সবসময় ওই জন্য ভালো আছি, যতটা মনকে বোঝানো যায় ততটাই মনে হয় ভালো থাকা যায়। তো চলে এসেছি রান্নাঘরে, আর এই রান্না আমি বসিয়ে দিয়েছি দেখতে পাচ্ছ। আর এখানে বসিয়েছি দেখো ডাঁটা, আলু আর মানে টমেটো দিয়ে মাছের ঝোল করছি। আর এখানে দেখো ট্যাংরা মাছ, দেখো ট্যাংরা মাছ দিয়ে মাছের ঝোল বানাচ্ছি। আর আর এদিকে দেখো আমার আম ডাল হয়ে গেছে। এই যে আম ডাল, আম ডাল তো গরমের দিনে আমার প্রত্যেক দিন রান্নাঘরে রয়েই আছে, তোমরা জানো। আর এদিকে রয়েছে ঝিঙে, আলু আর বড়ি দিয়ে একটা ঝোল। দাঁড়াও, এই যে ঝিঙে আলু বড়ি দিয়ে ঝোল, ঠিক আছে। আর এই যে আম ডালটা। আর এখানে বসিয়েছি কুয়াশ একটা রান্না করব। এই যে কুয়াশ, এই কুয়াশের তরকারি বানাবো, ঠিক আছে। তো এটা তোমরা কারা কারা খাও অবশ্যই কমেন্ট করে বলো। আর এটা পুরো পেঁপের মতো রান্না করতে হয়, আলু পেঁপে দিয়ে যেমন তরকারি করে এটাও সেম তরকারি। আর আর হলুদ বাড়ন্ত হয়ে গেছে, হলুদ খুঁজতে গিয়ে নাজেহাল হয়ে গেছি আমি। এই যে দেখো গ্রসারি বাজার পুরো বের করে ঢেলে ফেলে দিয়েছি, এখন এটাকে গোছাবো।
না, এটা তো হবে না, আপনি করতে হবে। হ্যাঁ, তুই এটা না, তুই যেটাতে ফেলবি এটা তার মধ্যে ফেলে দিবে, ফেলে দিবে।
তো এই যে আমার গোছানো হয়ে গেছে ওটা। আর এবার আমি মাছটা দিয়ে দেবো তরকারিতে। মাছের ঝোল ফুটে গেছে। কোনো জিনিস গোছায় না, সব আমার উপরে দায়িত্ব। ভালো লাগে, উফ, ভালো লাগছে না আর, কিছুই ভালো লাগে না। সকাল থেকে শুরু হয় জীবনের যুদ্ধ। তোর সকাল থেকে শুরু হয়ে যায়, ভোর থেকে।
হাতে ফ্যানটা ঝাড়িয়ে নিলাম। চমকে দেখি আমি আছো পাশে তোমার স্বপ্নকে সত্যি করে, দেখিনি আগে গোলাপে তোমার মন যে ভরে। তো চলো আমি এখন রান্না বান্না শেষ করি। আর এদিকে আমি ভাতের হাঁড়ি উপর দিয়ে দিয়েছি, আর কোয়াশের তরকারিটা, কোয়াশটা আর একটু সেদ্ধ হতে টাইম লাগবে, আর ছোটো ছোটো করে আলু কেটে নিয়েছি। আর এদিকে তো হচ্ছে মাছের ঝোলটা এখনও কমপ্লিট হয়নি মাছের ঝোলটা। তো টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আমি তো রান্নাঘরে এখন রান্না করতেই থাকবো, এখান থেকে শেষ করে আরও তিন জায়গায় যাব। তো চলো টাটা, আর কথা বেশি বাড়াতে পারছি না। তো তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর বেশি বেশি করে কিন্তু জল খেও। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো আর কমেন্ট করো। টাটা।